তোমাদের এই সেমিস্টারে যে চারটি ইউনিট রয়েছে, যার প্রথম ইউনিট বিদ্রোহ ও ব্রিটিশ রাজ, এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন অলরেডি আপলোড করে দিয়েছি। দ্বিতীয় ইউনিট অর্থাৎ ইউনিট ফোর, যার বিষয়বস্তু জাতীয়তাবাদ এবং বিচ্ছিন্নতাবাদ, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এখানে উনিশ নম্বরের প্রশ্ন রয়েছে। যাই হোক, এই অধ্যায়ের সাজেশন এবং কি পরবর্তী যে ইউনিট ফাইভ তারও সাজেশন আপলোড করে দিয়েছি। আজ দেখে নেব শেষ ইউনিট অর্থাৎ ইউনিট সিক্সের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। তো চলো দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কি রয়েছে। দেখো ইউনিট সিক্স, যার টপিক জাতি গঠন সম্পর্কিত দিক। তো এখানে আমি টপ এইট কোশ্চেন রেখেছি, যার প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, বাংলাদেশের উত্থানে শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো বা ভূমিকার মূল্যায়ন করো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই অধ্যায় থেকে। তোমরা জানো যে এই অধ্যায় থেকে সাত নম্বরের প্রশ্ন আসবে, একটা তিন নম্বর এবং একটা চার নম্বর। তো এই প্রশ্নটি তোমাদের চার নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখে নাও পরবর্তী প্রশ্ন, অপারেশন সার্চ লাইট কি? এটি তিন নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কি ছিল? এটি চার নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার নম্বর প্রশ্ন দেখো, উনিশশো একত্রিশ সালে ভারত পাকিস্তান যুদ্ধের তিনটি কারণ লেখো। এটি তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, সিমলা চুক্তির গুরুত্ব লেখো। এটি তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। ছ নম্বর প্রশ্ন দেখো, ভাষা আন্দোলন কিভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিল? এটি চার নম্বরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নেব শেষ দুটো প্রশ্ন। তবে শেষ দুটো প্রশ্ন দেখার আগে তোমাদের বলি, তোমাদের এই যে চারটে ইউনিট, এই চারটে ইউনিটের যে সাজেশান সেগুলো আমি কমপ্লিট করে দিয়েছি এবং সেই সাজেশানে উল্লেখিত একাধিক প্রশ্নের উত্তর কিন্তু আমি এক এক করে আপলোড করছি এবং কয়েকটা কোশ্চেন করা বাকি আছে, সেগুলো খুব সম্ভব খুব তাড়াতাড়ি চেষ্টা করব আপলোড করে দেওয়ার। দেখো এই যে প্রশ্নগুলো, এই যে প্রশ্নগুলোর উত্তর সবই কিন্তু আপলোড করে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে দেখে সুন্দর করে গুছিয়ে খাতা লিখে নিতে পারো। চলো দেখে নিই পরবর্তী দুটি প্রশ্ন। দেখো সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটি চার নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং লাস্ট কোশ্চেন দেখো, ভারত পাকিস্তান যুদ্ধের ফলাফল আলোচনা করো। তো এই আটটি তোমাদের প্রশ্ন দিলাম এই অধ্যায় থেকে। এই আটটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি চাইবো তোমরা এই আটটি প্রশ্ন যেন এই অধ্যায় থেকে অবশ্যই তৈরি করে রেখো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক এবং হাইপ করে দিও।